আসসালামু আলাইকুম। ধামাকা অফারের গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন সামনে, একদম দুইটা ব্র্যান্ড নিউ গাড়ি, সুন্দর একদম অরিজিনাল চায়না গাড়ি, যে আপনাদের মাঝে আমি তুলে ধরছি। সুমন ভাই, Sumon maker, S enterprise, Satbari বাজার, ভেড়ামারা, কুষ্টিয়া। এখানে বিভিন্ন কালারের বিভিন্ন ভালো ভালো পুরাতন এবং গাড়ি পাওয়া যায়। আপনারা যারা গাড়ি কিনবেন দেশ দেশের বাইরে, সকল খেটে খাওয়া গরিব মানুষ যারা, তাদের জন্য এই গাড়িগুলো দেখবেন। এই গাড়িটা 1,50,000 টাকা। আর ওই গাড়ি আর একটা আছে, ওইটা 1,60,000 টাকা। যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এবং গাড়িগুলো ভালো গাড়ি, অরিজিনাল চায়না, যে আপনাদের জন্য গাড়িগুলো বেশি বেশি দেখবেন। একটু আপনারা দেখার পরেও আপনারা একটু শেয়ার করে দিবেন, যেন আর একটা ভাইকে দেখানো যায়। ধামাকা অফারের গাড়ি, এই গাড়িটা 1,60,000 টাকা, এই গাড়িটা 1,60,000। গাড়িটা দেখেন, ভালো ভালো গাড়ি আছে। আপনাদের মাঝে আমি তুলে ধরছি সুমন ভাই, যে অনেক ভাইয়েরা আমাকে বিভিন্ন জায়গা থেকে, ভাই ভালো ভালো গাড়ি পাওয়া গেলে আমাকে জানায়েন। তা সরাসরি এটি ভালো ভালো গাড়ি আছে Bangladesh এর 64টা জেলার যে কোনো জেলার ভাইয়েরা আমার এখান থেকে গাড়ি কিনতে পারবেন। যে গাড়ির এখানে সৌন্দর্য গাড়ি আছে, এই দেখেন গাড়ির ব্যাটারি সহকারে অল কমপ্লিট গাড়ি, যে নিখুঁত গাড়ি, ভালো ভালো গাড়ি পাবেন, নতুন এবং পুরাতন সব ধরনের গাড়ি যারা কিনবেন তাদেরকে অনুরোধ করব সবাই এই গাড়িগুলা একটু ফলো দিবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দিবেন, যেন আপনাদের জন্য আরও 10টা মানুষের কাছে আমি পৌঁছিতে পারি। আমি সুমন ভাই বলছিলাম। আবার এই গাড়িটা দেখেন, শুরু থেকে শেষ পর্যন্ত চেচিসটা ভালো আছে, এই চাক্কাগুলো ভালো এবং বডি ভালো এবং ব্যাটারি মোটামুটি 100 কিলো চলে। এই ডয়ারটা দেখেন, ডয়ারটা নিখুঁত ডয়ার, সামনের চাকাটাও নতুন আছে, হাইড্রোলিক্সটা নিউ মডেল, গাড়ি নিউ মডেল, গাড়ি দেখতে পাচ্ছেন সৌন্দর্য গাড়ি। তা আশা করি যা যেখানে আছেন সবাই দেখবেন গাড়ি, সেরা গাড়ি। অনুরোধ করব এই গাড়িগুলো কিনবেন। এরকম গাড়ি যে কোনো জায়গা থেকে কিনেন না কেন, আমার কাছে না কিনেন আর এক জায়গায় কিনবেন, আপনার দেশের বাড়িতে কিনবেন। এই এরকম গাড়ি কিনে কিনে গাড়ি চালাবেন, নতুন গাড়ির চেয়ে এরকম গাড়ি ভালো। চোর ডাকাত সন্ত্রাসী থেকে মুক্তি পাবেন এবং গাড়ি নিরাপদ থাকতে পারবেন এবং ভালো গাড়ি। অনুরোধ করব আপনারা এরকম গাড়ি কিনবেন, আসবেন আমাকে, জেলা কুষ্টিয়া, থানা ভেড়ামারা। আমি সুমন ভাই, Sumon maker, S enterprise, Satbari বাজার, ভেড়ামারা, কুষ্টিয়া। এখানে বিভিন্ন রকমের গাড়ি পাওয়া যায়। আপনারা যারা আছেন অনুরোধ করব আসবেন, সব ধরনের গাড়ি আছে আমার এখানে। আল্লাহ রহমত, আপনারা খালি হাতে ফিরবেন না, কেউ ফিরে না খালি হাতে সুমন ভাইয়ের দরবার হতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।